বাঁশি বাজে, বাঁশি বাজে নিকুঞ্জ কাননে সদা গতি সমীর। বংশীধ্বনি পৌঁছে দিলেন গোপিনীদের কানে কানে। আজ আমার গোপিনীদের কি অবস্থা হলো? বংশীধ্বনি কর্ণ গহ্বরে প্রবেশ করবা মাত্র গোপিনীরা ছোটাছুটি আরম্ভ করলো পাগলের মতো। একজন গোপিনী ছুটে গিয়ে আর একজন গোপিনীকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, তুমি আমার কৃষ্ণ, তুমি আমার গোবিন্দ। গোপিনীরা ছুটতে ছুটতে কেউ গেছে রাধারানীর কাছে, ওরাই এইটা তো অসময় গোবিন্দ নিশি গো, এই অসময় গোবিন্দের বংশীধ্বনি হলো কেন? রাধারানী বললেন, এ তো বাসি নয়, এ বাসি নয়, এ যে আমার প্রাণ গোবিন্দের পরপারের ডাক।
এটা যে গোবিন্দের পরপারের ডাক। চল তাহলে আর বিষয় বাসনায় কি লাভ, চল আমরা সবাই মিলে ছুটে যাই গোবিন্দের যুগল চরণ। অদূর থেকে বৈষ্ণব কবি বললেন, ওগো কলিহত জীব, কৃষ্ণগত প্রান্ত, তাই গোপিনীদের জীবনে গোবিন্দের আহ্বান এসেছে। আর তোমার আমার জীবনেও একটা আহ্বান আসবে গো, যা হলো পরপারের আহ্বান। সেদিন ভবের খেলা সাঙ্গ হবে, দেহটা পড়ে আছে, প্রাণ পাখি যাব যাব করছে। দেখবেন এক এক করে আপনার পাশ থেকে সবাই চলে যাচ্ছে, আপনজন, বন্ধু বান্ধব আপনার কাছে ঘৃণায় প্রবেশ করছে না, আপনার গায়ে দুর্গন্ধ হয়ে গেছে। ছেলে দেখতে যাচ্ছে নাকে কাপড় চেপে নিয়ে। সেদিন গোবিন্দের চরণ ছাড়া আর কোনো উপায় নাই গো। ওরে সেদিন কৃষ্ণের চরণ বিনে গতি নাই রে। সেদিন কৃষ্ণের চরণ বিনে হরি বল হরি বল। যেদিন মায়ার বাঁধন দিবে ফাঁকি রে, ওরে গোবিন্দের চরণ বিনে ওরে ভব নদী পারের ঘাটে চরণ ছাড়া গতি নাই। ওরে সেদিন একা একা যেতে হবে, সেদিন একা একা যেতে হবে। ভাই বলো আর বন্ধু বল, কেউ তো কারো নয়। দুই চার দিনে দেখা শোনা পথের পরিচয়, যেদিন প্রাণ যাবে দেহ ছাড়ি রাখিও স্মরণ, থাকবে না তোমার পাশে পুত্র কন্যা অতি আপন জন। সেদিন কেহ কাটে ঘরেরই বাস, কেহ পাকায় দড়ি, তার জনাতে কাঁধে নিয়ে সেদিন বলবে হরি হরি।
যেতে তো হবে, কি নিয়ে যাব, সম্বল কি? প্রশ্ন হবে। তোমাকে দিয়ে দিয়েছিলাম দুইটা হস্ত করিতে আমার পূজার পুষ্পচয়, দিয়েছিলাম চরণ করিতে আমার মন্দিরে গমন, দিয়েছিলাম বদন করিতে আমার নাম, দিয়েছিলাম মন করিতে আমার চরণে আত্মসমর্পণ, দিয়েছিলাম নয়ন করিতে আমার চরণ দর্শন। উত্তর একটাই, সময় হয় নাই। ওইখানে যদি বলেন আমি একটা দেশের প্রেসিডেন্ট ছিলাম, ওই পরিচয় ওখানে কোনো মূল্য নেই। ওখানে পরিচয় কি? তুমি কতটুকু করেছো সাধু সঙ্গ, কতটুকু করেছো বৈষ্ণব সঙ্গ, কতটুকু করেছো মধুঝরা নাম, কতটুকু করেছো গুরুর চরণে আত্মনিবেদন। যদি গুরুর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকে, মনে রাখবেন শেষের দিনের পাড়ের ঘাটে গুরু আপনার জন্য থাকবে অপেক্ষমান। প্রসঙ্গ মধুর রাসলীলা। গোপিনীরা হঠাৎ দেখিবারে পায় কৃষ্ণের কাছে যাবার উদ্দেশ্যে গোপিনীরা যখন যাত্রা করলেন, হঠাৎ দেখছেন রাধারানী অবনত মস্তকে ধুলির পানে চেয়ে দাঁড়িয়ে আছে। রাধারানীর অঙ্গসজ্জা বেশভূষা করিয়া দর্শন, একজন গোপিনী আর একজন গোপিনীর বদন পানে চেয়ে মৃদু মৃদু হাসছেন। আবার বৃন্দাবতী বলছে, তোরা যে যাই বলিস, রাধারানীকে আজ কিন্তু আরো সুন্দরী মনে হচ্ছে। ললিতা বলছে, হবে না, যার দেহমন প্রাণ জীবন যৌবন কৃষ্ণ চরণে করেছে অর্পণ, সে তো চিরসুন্দরী। রাধারানী কিভাবে তাকে সাজালেন বৈষ্ণব কবি ব্যাখ্যা দিলেন। হারাই সাজে বাঁশি বাজে পড়ে গেল সারা, বাঁশির সুরে রাধা রানী হইলা পাগলে পারা। বাবা ওরে হাতে তেলাই নুপুর বাজে কোটি তটে হার, আবার পায়ে বাঁধে ফুলমালা না করি বিচার। নয়নে নায়িকা জল পরে হরুতে দেয় আলতায়। বাবা আবার বক্ষ মাঝে সাজাই দিয়ে পঙ্করাজে পাতা। তখন হেসে বলে সখী গণে বলি হারি জয়। বল কেমনে সেজেছিস তুই কমলিনী রায়। রাই বংশীধ্বনি শুনিস নাই, চল আমরা নিকুঞ্জ কাননে যাব। আজ আমার রাধারানীকে লইয়া সঙ্গে গোপিনীরা প্রেমানন্দে নিকুঞ্জ কাননে যাত্রা করেছে। আসুন আমরা সবাই মিলে রাধারানীর নামে জয়ধ্বনি দেব। বলো ভাই রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি। গোপিনীরা চলিল, আজি গোপিনীরা চলিল। মুখে জয় রাধে শ্রী রাধে বলে আমার গোপিনীরা চলিল। কৃষ্ণ কৃপা করো বলে গোপিনীরা চলিল। আজ আমার গোপিনীরা যখন কৃষ্ণ চরণে যাচ্ছে, ধরিত্রী দেবী ভাবছে মনে মনে, কৃষ্ণচরণ সেবার তরে আমাকেও কিছু করতে হবে বৃন্দাবন। কি করলেন? বৃন্দাবনের আঁকা বাঁকা পথে পুষ্প ফুটিয়ে রাখলেন। প্রস্ফুটিত পুষ্প করিয়া দর্শন। গোপিনীরা মনের আনন্দে পুষ্প চয়ন করছেন। আপনারা অন্তর মন্দিরে পুষ্প চয়ন করবেন। গুরু ব্রহ্মা গুরু গুরু শিব গুরু ব্রহ্মা গুরু বনে চরে বিনোদ কানু আমার নবঘন বনে চলে বিনোদ কানু। বিনোদ সীতে হরি সাধে রাধা বনে চলে বনে চলে বনে চলে। এত প্রতীক্ষার পরে গোবিন্দের আহ্বান পৌঁছে গেল গোপিনীদের কর্ণগহ্বর। এদিকে গোপিনীরা উপস্থিত হল কৃষ্ণচরণে। যোগমায়া পৌর্ণমাসী মনে মনে ভেবেছিল এইবার কৃষ্ণ অঙ্গে গোপী অঙ্গে মহামিলন হবে, কিন্তু না না, যোগমায়া পৌর্ণমাসী ভাবলেন মিলনের পূর্বে বিরহের প্রয়োজন। মিলনের পূর্বে যদি বিরহ না থাকে তাহলে মিলন মধুময় হয় না। তাই কি করছেন? কৃষ্ণ কর্তৃক গোপিনীদেরকে তিরস্কার করাচ্ছেন যোগমায়া পৌর্ণমাসী। কিভাবে? এ কি অসম্ভব, একবারে কহ ব্রজ নারী, অসময় ব্রজে কেন রাজার ঝিয়ারি কলছিল ত্যাগিয়া, পুত্র পরিজনে বিসর্জিয়া অগো বৃন্দাবনের গোপীজন, তোমরা আমার কাছে এসে ভুল করেছ। কেন এসেছো গভীর নিশীতে? ফিরে যাও নিজের আলয়, করো পতির চরণ সেবা, করো গৃহকর্ম। আবার বলে মুচকি হেসে থেকে গোপিনীদের পাশে, বুঝিয়া আছি, আসিয়াছ গভীর নিশীতে বনের অপরূপ শোভা দেখিতে, এইবার ফিরে যাও ঘরে। গোপিনীরা গোবিন্দের তিরস্কার বাণী সহ্য করে একটা কথা বলে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে, যা হলো নিষ্ঠুর। কৃষ্ণ, তুমি দেখাচ্ছ ঘর, তুমি দেখাচ্ছ পতি, ঘর কোথায় পাবো? ঘর মধ্যে বৃন্দাবন। পতি তুমি, সেবা তোমার রাতুল চরণ। সকল দুয়ার হইতে ফিরিয়া কৃষ্ণ তোমারি দুয়ারে এসেছি, সকলার প্রেমে বঞ্চিত হয়ে তোমার এই ভালো বেসেছি। কৃষ্ণচরণে গোপিনীরা যখন করলেন আত্মসমর্পণ, চতুরের চূড়ামণি আমার রাসমণ্ডলে উপনীত হলেন। বলেন, যত গোপী তার মাঝে তত কৃষ্ণ। হঠাৎ নৃত্যে হইল ছন্দপতন। প্রত্যেকটি গোপিনী ভাবছেন কৃষ্ণ একান্তভাবে আমার, তাই আমার কৃষ্ণ আমার পার্শ্বে রহে বিরাজমান। কৃষ্ণ একার সম্পদ নহে। এইটা বুঝাইবার তরে রাইধনিকে সঙ্গে করে ভগবান গভীর অরণ্যে করলেন আত্মগোপন। আবার হারাইয়া গোবিন্দের চরণ, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে সবাই করিছে কৃষ্ণ চরণ অন্বেষণ। ঘুরতে ঘুরতে গোপিনীরা কিছু দূর যায়, দেখিবারে পায় ফলভারে অবনত মস্তকে আম্রবৃক্ষ দাঁড়িয়ে রয়। গোপিনীরা একজন একজনকে বলে, দেখ ভাই, আমাদের রাধা গোবিন্দ এই পথে গেছে, তাই তো আম্রবৃক্ষ অবনত মস্তকে প্রণাম জানিয়েছে। আবার কিছু দূর যায়, দেখিবারে পায় পাষাণ পরে চারটি চরণ চিহ্ন পড়ে রয়। আবার কিছু দূর এগিয়ে দেখে তিনটি চরণ চিহ্ন আছে। আবার কিছু দূর গিয়ে দেখিবারে পায় দুইটি চরণ চিহ্ন রয়। একজন গোপিনী আর একজন গোপিনীকে ডেকে ডেকে বলছে, ভাই, মনে হয় আমার শ্রী রাধারানী পথ চলতে পারছিল না, তাই গোবিন্দ স্কন্ধে করিয়া ধারণ এই পথ থেকে করেছিল। আবার এগিয়ে দেখে একটি চরণ চিহ্ন আছে, তাকায় বৃক্ষের উঁচু শাখে কিছু নাই। অবনত মস্তকে তাকায় ধরিত্রীর পানে, দেখিবারে পায় রাইধনি অবনত মস্তকে ধুলিতে লুটা। রাইকে লইয়া করে ললিতা বললেন, এটাই কি ভালোবাসার প্রতিদান? রাধারানী বললেন, চুপ কর, আমি অপরাধ করেছি কৃষ্ণ চরণে, আমি ভেবেছিলাম গোবিন্দ একান্ত ভাবে আমার।
চল সখী, যে বনে গোবিন্দ নাই ওই বনে থেকে কি লাভ, যে দেহে গোবিন্দের করুণা নাই ওই দেহখানা রেখে কি লাভ। আয়, আমরাও নারী আর যমুনাও নারী, আয় আমাদের দেহগুলি আমরা যমুনায় বিসর্জন। এইবার ললিতা বললেন, তার পূর্বে আয় না, আমরা সবাই মিলে তার যুগল চরণ করিয়া হবা। তৈরিকৃত বৃন্দাবনে আপনাদের সর্বসমক্ষে এই মধুর নববৃন্দাবনে গুরুদেব সূক্ষ্ম দেহে তারই নামামৃত সুধারস পান করছে। আসুন আপনারা দুই এক মিনিট সেই গুরু নাম আপনাদের মুখ থেকে ধ্বনিত হোক। নামন্তে রাধা গোবিন্দের মিলন করিয়া দর্শন। আপনারা যে যা প্রণামী দিতে চান আপনারা স্ব স্ব স্থানে থাকবেন, কেউ উঠে এসে পরিবেশ নষ্ট করবেন না, আমরাই আপনাদের কাছে প্রয়োজনে যাব। আসুন সবার কণ্ঠ হতে দুই এক মিনিট আপনারা গুরুদেবের নাম জয়গান করুন। গুরু ব্রহ্মা গুরু শিব গুরু গুরু ব্রহ্মা গুরু গুরু শিব গুরু গুরু।